আইছে না এইছে, মাছের নাম কই আর না আর কইবা গম্বা, জীবনে তোর চোখে দাও নাই। বাইতাই পাতনান দইলো কয়টা পান্তা ভাত খেয়ে যা।
হ্যাঁ কি কর, ভাত রান্ধা হইলো তাহলে আবার পান্তা ভাত খামকে? আরে ফুল আমার তান দিকে টেহা নিল এক সপ্তাহ, টেহা তো ঘুরে দিতেছে না। আমার মনে কয় প্রতিবন টেহা ঘুরে দিব না। আগে তাও আরে ফুলের লগে সপ্তাহে দু একদিন দেখা হয়েছে, এখন তো তাও না। অতি সাড়ান দিতে ছিল তাই আমি দিয়ে দিলাম। আমি একটা গাদা। আজকে আর বয়ে থাকুম না, আগো বেঁচতে যাই বসে যাও। না চলেও তো আর টেহা দিব না।
সুরতের কাছে থেকে 2000 টাকা আনলাম, 1000 টাকা না এক সপ্তাহ শেষ। যাই গে আর 1000 টাকা আছে, কদিন তো চলা আরু। হ্যাঁ দোকানি ভাই, দুটা অরেঞ্জ বিস্কুট দাও আর 10টা হজমোলা দাও।
আরে বলো দেখি খুব বেয়া দেখা বাড়ছে, এত টাকা কোনে বাস না কোন চুরি টুরি করছ?
কি কইলা? মুখের ভাষা ভালো করো আর দোকানে দোকানের নাগাল থাকো।
রাগ করস কে? কোনদিন তো এত বেয়াতি খাস নাই, সেজন্য কইলাম।
তাই তুমি চুরি কথা কইবে? তোমার কাছে যা চাইছি দুস্তর মধ্যে যা দাও।
বাপরে বাপ, টেয়ার গরমে কথা কস নিহি।
টিয়ার গরমে কই নি, তোমার কথা গরমে কই।
ও বো দিতাছি, 30টা দাও।
কাকে এত পান্তা ভাত খাও? সকালেও তুই পান্তা ভাত খেলে।
পান্তা ভাত খানা কি করুম, গরমের দিনে তো পান্তা ভাতই পেল, আর পান্তা ভাত খাইলে চাইলে একটু কম ঘুরায়।
তাহলে না খেয়ে থাকো, তেসেন চাল আর কম ফুরাবো।
না খেয়ে তো থাকা আরি না, খালি খিদে লাগে যে।
এই যে তোরা 500 টাকা নিয়ে যাও, 1 কেজি ইলশা মাছ কিনে আনোগা।
ওই তুই পয়সা পাইলি কোনে? 500 টাকা হাত বানছ আইসা মাছ কিনবেন নিকে?
আইসা না ইলশা, মাছের নাম কই আর না, আর কইবে কম্বা জীবনে তোর চোখে দাও নাই।
আইসা হোক আর ইলশা হোক, তুই এত টাকা পাইলি কোনে? হেরে বসে আগে।
কোনে বামু ঈদের মধ্যে আঙ্গো নানা দিছাল হেইটা।
তোর নানা তোর এত টাকা দিছিল না তাই?
দিব না কে? আঙ্গো নানা তো আর তোমার নাগাল কিপটা না। কাম সারছে রে, আমরা টেসে ঘুরে। এ শুরু দিছ, খারা খারা খারা। এমবিআই তোর নয় একটা কথা আছে।
তুই আমার এনে টাইনা আনলি কে?
আমি তোর বগলে যাইবার নিছিলাম, 10টা হজমলা কিনছি, তোর তুই কি খাই আরি। নি 5টা তোর।
কিন্তু আমি তো হজমলা খাই না।
পরে খাসনি থুয়ে দে, আর তোর নিয়ে আয়, রাজুর নাগে হবে নারী ঘুরে এলে।
আমার নে না রে কসত কে রে?
রাজু কয় কি ছোট থাই রে কিটটা কিটটা রে 100 টাকা কচরা দিলে দিলে যাইবার আহি। আমি কইলাম খায় কাম নাই, সুরত আমার বন্ধু, আমি সেন জানি ও তো কথা দুয়ালো। আর কইলাম সুরতের কাছে থেকে আমি 2000 কে আনছি, কোনো দিনও চাই না। তুই ঠিক আছেন এমন করে তোর কথাগুলো কি মানে না যায়?
আইলাম পয়সা যাবেন নিকে, যে চাটাম করলো এখন চাই কেমন না।
কি ভাবস মনে মনে আঙ্গুবর্তী কি জন্য আইছিলে এটা ক?
না এমনি আইছিলাম তোর খবর নিবেন।
এমনকি যাবি কেন নাহি? বাইতে আয়, ভাত নান্দা হইলো, কয়টা পান্তা ভাত খেয়ে যা।
হ্যাঁ কি কর, ভাত রান্ধা হইলো তাহলে আবার পান্তা ভাত খামকে?
অত আঙ্গুবর্তী গরম বাতি পান্তা ভাত পানিয়ে খাই।
না পান্তা ভাত খাম না, যাই গে।
সুরত আর 500 টাকা দিয়ে যা, আগের 2000-এর নগে একসাথে দিয়ে দিমনি।
আগে 2000 দিয়ে নু, তার বসে নিসনি।
ওই একই কথা, একসাথে দিমনি দে যা।
ফট করে টেহারি দিয়ে দিস, আমি যাই গে।
দিমনি যা, টেনশন করে নেব না।